আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, কাছে এবং দূরের। আমরা সকলেই প্রতিদিন একটা আমল করি, সেটা হলো ঘুম। আমরা ঘুমানোর পর সকলেই ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে ওঠার পর আমাদের করণীয় কি? ঘুম থেকে ওঠার পর যেহেতু আল্লাহ পাক আমাকে একটা মৃত্যু থেকে নতুনভাবে জীবন দিয়েছেন, আর নওমু আখুল মাউত, ছোট মৃত্যু থেকে আমাকে আবার জিন্দা করেছেন, এই জন্য প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, যে সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে জিন্দা করেছেন, যিনি আমাকে মৃত্যু দেন নাই। তো কি থেকে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে ওঠার পর একজন মুমিন বান্দা বিশ্বনবীর শেখানো এই জিকিরটা, এই দোয়াটা পড়বে সে। আসলে অনেকেই বলে কলবুন জারিন, কলব জারি হয়ে গেছে। কলব জারি হয় কিভাবে? কলব জারি হয় প্রত্যেকটা আমলে নবীজির সুন্নাহকে পালন করার মাধ্যমে। কলব জারি হয় প্রত্যেকটা আমলের আগে এবং পরে মাসনুন দোয়াগুলোর উপর আমল করার মাধ্যমে। কেউ যদি প্রত্যেকটা কাজের শুরু এবং শেষের মাসনুন দোয়াগুলোর উপর আমল করে, তাহলে স্পষ্ট বুঝে আসে যে সে প্রতিটা মুহূর্তে আল্লাহকে স্মরণ রাখছে, আল্লাহর রসুলকে স্মরণ রাখছে, আল্লাহর রসুলের শেখানো দোয়াগুলি সে প্র্যাকটিস করছে এবং সেগুলো অনুযায়ী সে আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া প্রার্থনা করছে। এখান থেকে বোঝা যায় তার কলবে সবসময় আল্লাহর স্মরণ আছে না নাই? অবশ্যই আছে। তাই জন্য আমরা ঘুম থেকে উঠে যে দোয়াটি পড়বো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বুখারী শরীফে এসেছে, বুখারী শরীফের 6314 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2711 নম্বর হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে ঘুম থেকে ওঠার পর এই দোয়া শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী, সকল প্রশংসা সেই আল্লাহর, আহিয়ানা, যিনি আমাদেরকে জীবিত করেছেন, বাদামা আমাতানা, আমাদেরকে মেরে ফেলার পর, ওয়া ইলাইহিন নুশুর, এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এই যে কত অর্থবহ একটি দোয়া, এই দোয়ার উপর যখন কোনো মুমিন আমল করবে, অটোমেটিক্যালি তার অন্তরের ঈমান তাজা হয়ে যাবে। অটোমেটিক্যালি তার অন্তর যখন ধুপ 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 করতে থাকবে, আসলে সে ধুপ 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 করবে না, তার অন্তর আল্লাহ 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 জিকির তার অন্তরে জারি হয়ে যাবে। আমার আব্বা গত 3 রমজান ইন্তেকাল হয়ে গেছে, তাকে দেখছি যে মরণে যখন তিনি অ্যাক্সিডেন্টের পর বেহুশ হয়ে গেছেন, যখনই চোখ খুলতেন তখনই তার জবান থেকে কথা বলতে পারতেন না, চোখ দিয়ে তাকাইতে পারতেন না, চোখ বন্ধ থাকতো, কিন্তু হুশ ফিরার সাথে সাথে তার জবান জারি হয়ে যেত, জিকির জারি হয়ে যেত। এটা কেন? তিনি সবসময় কোরআন তেলাওয়াত করতেন, পবিত্র অবস্থায় থাকতেন এবং জিকিরের হালতে থাকতেন। তিনি ছিলেন আল্লাহর একজন জিন্দা ওলি। আল্লাহ পাক আমাদের সকলকে ঘুম থেকে ওঠার দোয়াটি আমল করার তৌফিক দান করুন। একজন মুমিনের জন্য অজু হলো পবিত্রতার প্রতীক, নামাজের চাবি এবং নামাজ প্রবেশের সবচেয়ে বড় একটি শর্ত নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য। যেন নবীজি বলছেন, আল উযু ও মিফতাহুস সালাহ, ওযু হলো নামাজের চাবি, ওয়াস-সালাতু মিফতাহুল জান্নাহ, আর নামাজ হলো বেহেশতের চাবি। এই জন্য সেই অজুটা সুন্নাহসম্মতভাবে হওয়া এটা প্রত্যেকটা মুমিনের কাম্য। তো অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, এটা আমরা জানি। তো কিন্তু বিসমিল্লাহটা কিভাবে পড়া হবে? স্বাভাবিকভাবে যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তাও যথেষ্ট হয়ে যাবে, কিন্তু হাদিসের মধ্যে আরও দুইভাবে বিসমিল্লাহ পড়ার আলাদা কিছু ফজিলত এসেছে। এর মধ্যে একটা হলো বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, কেউ এই সংক্ষিপ্তভাবে পড়তে বলেছেন। আবার কোনো কোনো কিতাবে এসেছে, যেমন আল ফিকহুল ইসলামী ও আদিল্লাতুহু, এই কিতাবের প্রথম খণ্ডের 242 নম্বর পৃষ্ঠে এসেছে এভাবে পড়া, বিসমিল্লাহিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলাল ইসলাম, যে মহান আল্লাহর নামে শুরু করলাম এবং সকল প্রশংসা তার জন্য যিনি আমাকে মুসলমান বানাইছেন কিংবা ইসলাম ধর্ম দ্বারা ধন্য করেছেন। তো এই জন্য <clears throat> এটা একটু বড় এবং দেখা যাচ্ছে যে সুন্দর চমৎকার একটি অর্থবহ। তো আমরা এটা পড়তে পারি বিসমিল্লাহিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলাল ইসলাম, অথবা যারা এটা না পারি তারা পড়বো বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, যারা এটাও না পারি তারা পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও বলছি, প্রথম যেটা ফিকহুল ইসলাম ও আদিল্লাতুহুর মাঝে এসেছে বিসমিল্লাহিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলাল ইসলাম, যে মহান আল্লাহর নামে শুরু করলাম এবং মুসলিম হওয়ায় আমি তার প্রশংসা করছি, মুসলমান হতে পেরে আমি তার প্রশংসা করছি। বিসমিল্লাহিল আযীম, এখানে আল ইসলাম মাসদার বিমানা ইসমুল ফাইল, অর্থাৎ মুসলিম। তো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহিল আযীম ওয়ালহামদুলিল্লাহি আলাল ইসলাম। আমরা ওযু শুরু করার আগে এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের কিছু বুজুর্গানে দ্বীনের কিতাবের মাঝে দেখতে পাই ওযু করার মাঝে তারা বিভিন্ন অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা দোয়া শিক্ষা দিয়েছেন। তবে ফুকাহায়ে কেরামের মাঝে কেউ কেউ বলেন যে অজু করার মাঝে অঙ্গ ধোয়ার, প্রত্যেকটা অঙ্গ, হাত ধোয়ার, মুখ ধোয়ার, পা ধোয়ার, মাথা মাসেহ করার, হ্যাঁ, নাকে পানি দেওয়ার, কুলি করার, কান মাসেহ করার, ঘাড় মাসেহ করার, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মাসেহ করার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদাভাবে কোনো দোয়া বর্ণিত হয়নি। বরং নবীজির সুন্নাহ পদ্ধতি যে দোয়া বর্ণিত হয়েছে সেটা হলো যে অজুর মাঝখানে দোয়া করার জন্য নবীজি আলাদা একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এখন আসুন, আমি বলবো না যে বুজুর্গানে দ্বীনের দোয়াটি খারাপ, অবশ্যই সেটা অর্থবহ এবং ভালো একটি দোয়া, কিন্তু অবশ্যই সেই দোয়াগুলো শুধুমাত্র দোয়া করার জন্য, অজুর মাঝে যেই দোয়া পড়লে সুন্নাহ পালিত হবে সেই সুন্নাহ পালন করার জন্য নয়। সুন্নাহ যদি পালন করতে হয় তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর মাঝে যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেই দোয়াটি পড়াই হলো আসল সুন্নাত। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর মাঝে পড়তে বলেছেন, যেমনিভাবে অজুর শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহিল আযীম আলহামদুলিল্লাহ আল ইসলাম, ঠিক একইভাবে অজুর মাঝে আমরা যে দোয়াটি পড়ব, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি অর্থ হলো, হে আল্লাহ, ইগফির লি যামবি, আমার সকল গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আমার গুনাহ আপনি মাফ করে দেন। ওয়াসসি'লি ফি দারি, আমার বাড়িটাকে আপনি প্রশস্ত করে দেন। কারো যদি প্রশস্ত বাড়ি থাকে তাহলে তার সুখের জন্য আর অন্য কোনো ঠিকানার প্রয়োজন নাই, সুখের জন্য একটি প্রশস্ত বাড়ি যথেষ্ট। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মাঝে আপনি বরকত দান করেন, আমার রিজিককে আপনি প্রশস্ত করে দেন, বরকতময় করে দেন। প্রিয় বন্ধুরা আমার, মুসলিম ভাই ও বোনেরা, যে কথা বলতে চাচ্ছি, খুবই চমৎকার একটি দোয়া কিন্তু নবীজি শিক্ষা দিয়েছেন। এমন একটি দোয়া যেই দোয়া যদি আল্লাহ কবুল করেন, এবং তিনি অবশ্যই করবেন, আল্লাহই দোয়া কবুল করেন। উজিবু দাওয়াতে দাঈ ইযা দাআনি, আল্লাহ পাক বলছে আমি বান্দার দোয়া কবুল করি যখন সে আমাকে ডাক দেয়। তো এই দোয়াটি যদি কেউ করে আর আল্লাহ পাকের দরবারে সেটা কবুল হয়ে যায়, তার দুনিয়া ও আখিরাত উভয় জাহানে সুখী হওয়ার জন্য দ্বিতীয় কোনো দোয়ার প্রয়োজন নেই। কারণ দেখেন, সে প্রথমেই আল্লাহর কাছে তার গুনাহ থেকে মাফ চাচ্ছে, আল্লাহ গুনাহ মাফ করে দিলে সে আখিরাতে জান্নাতি। সে দুনিয়ার মাঝে প্রশস্ত বাড়ি চাচ্ছে, তার ঘুম নিরাপদ, আবাসন নিরাপদ, স্ত্রী সন্তান পরিবার পরিজন নিরাপদ। আবার সে রিজিকের মাঝে বরকত চাচ্ছে, মানে হলো যে তার রিজিক যখন ভরপুর হয়ে যাবে, ভরপুর হওয়ার সাথে বরকতময় হবে, তখন কিন্তু সেখানে আর কোনো সংকীর্ণতা থাকবে না এবং তার দুনিয়াতে কোনো টেনশন থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আসুন, অজু তো আমরা সবাই করি, কিন্তু অজুর মাঝে এই মহা জাওয়ামিউল কালিম, সর্বমর্মী বচন সমৃদ্ধ সর্বমর্মী একটি দোয়া, যে দোয়া এক দোয়ায় 100 ঢিল, এক দোয়ায় 100টা পাখি আপনি মারতে পারবেন। এক ঢিলে দুই পাখি বলে না, দুই শিকার, এখানে এক ঢিলে 100 পাখি হয়ে যাবে। সেটা কিভাবে? যে আল্লাহুম্মা গফির লি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহসমূহ মাফ করে দিন। ওয়াসি'লি ফি দারি, আমার বাড়ির মাঝে আপনি প্রশস্ততা দান করুন। ওয়া বারিক লি ফি রিজকি, আমার রিজিকের মাঝে আপনি বরকত দান করুন। যারা শুনছেন আমরা সকলেই আমল করব ইনশাআল্লাহ। আমরা জানি শুধু নামাজ নয়, বান্দার অনেকগুলো আমল করতেই পবিত্রতা জরুরি। তো সেজন্য আল্লাহ পাক অজু শেষ করার পরে যেন আমরা 100% পবিত্র হয়ে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন। কারণ নবীজির কথা আল্লাহর কথা, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। তো কেউ যখন আমরা অজু শেষ করব, অজু শেষ করলে কোন দোয়া পড়ব? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু শেষ করার পরে এই দোয়াটি পড়তে বলেছেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ হলো, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইজআলনি, আমাকে বানান, মিনাত তাওয়াবিন, তওবাকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আপনি আমাদেরকে তওবাকারীদের দলভুক্ত করুন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এবং আমাকে পবিত্র মানুষদের কাতারে শামিল করুন, পবিত্র ব্যক্তিদের কাতারে আমাকে অন্তর্ভুক্ত করে নিন। তাহলে এখান থেকে কিন্তু একই সাথে তওবার মাধ্যমে, তওবাকারীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার দোয়া করার মাধ্যমে অজু করলে যেমন সগীরা গুনাহ মাফ হয়ে যায়, ঠিক একইভাবে অজু করার কারণে তার কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, মুমিন বান্দা যখন অজুর পানি তার চেহারায় ঢালে তখন তার চেহারা দ্বারা সংগঠিত সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন অজুর পানি হাতের মধ্যে ঢালে তখন হাত দ্বারা সংগঠিত তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। বান্দা যখন মাথা মাসে করে তখন পরিকল্পনা, বুদ্ধিমত্তা, ব্রেন এবং স্বপ্ন দিয়ে যে গুনাহগুলো হয়ে থাকে, মস্তিষ্ক প্রসূত সকল গুনাহের আল্লাহ পাক মাফ করে দেন। ঠিক একইভাবে বান্দা যখন পায়ের মধ্যে অজুর পানি ঢালে পা দ্বারা সংগঠিত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। মুহাদ্দিসিন কেরাম বলেন, ফুকাহায়ে কেরাম বলেন, এই সকল গুনাহ দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি আমাদেরকে অজুর পরে এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটি যদি আমরা করতে পারি, এটা আমলে নিতে পারি, তাহলে সগীরা গুনাহ মাফ হওয়ার সাথে সাথে আমাদের কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। শর্ত একটা, এই দোয়ার কি মর্ম, কি অর্থ, সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে এবং কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ভঙ্গুর হৃদয়ে, পাপিষ্ঠ হৃদয়ে যে আমি গুনাহগার, আমি আল্লাহর কাছে মাফ চাই, এই মনে যদি আমরা দোয়া করি তাহলে দেখা যাবে আমাদের তওবা নসিব হয়ে যাবে। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের দলে শামিল করুন এবং পবিত্র ব্যক্তিদের দলে আমাকে অন্তর্ভুক্ত করে নিন। আল্লাহ আমাদের সকলকে অজুর পরে এই দোয়াটি আমল করার তৌফিক দান করুন। প্রিয় মুসলিম বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এমন শত শত আমল দিয়ে গেছেন, যেগুলো শুধুমাত্র আমরা একটু খেয়াল করলেই কনফার্ম জান্নাতি হয়ে যেতে পারি। তার মধ্যে একটি অন্যতম আমল হলো অজুর পরে 2 রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, অজু করার পরে যে মুমিন বান্দা 2 রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করবে, ওয়াজিবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারছেন যে জান্নাতেই ওয়াজিব হয়ে যাবে? অথচ তাহিয়াতুল মসজিদের ক্ষেত্রে কিন্তু এত বিশাল ফজিলতের কথা বলা হয়নি। আমি তাহিয়াতুল মসজিদকে ছোট করছি না, সেটারও ফজিলত আছে। তাহিয়াতুল মসজিদ আমরা আদায় করব, কিন্তু তাহিয়াতুল ওযু সম্পর্কে কিন্তু আমরা তেমন আলোচনা শুনি না। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহিয়াতুল ওযুর ফজিলত এত বিশাল বর্ণনা করেছেন যে শুধুমাত্র ওযু করার পর কয় মিনিট, 2 থেকে 3 মিনিট সময় লাগবে, 3টা মিনিট সময় যদি আমি অজুর পরে দিতে পারি, 2টা রাকাত মাত্র তাহিয়াতুল ওযুর সালাত আদায় করতে পারি, নবীজি বলেন ওয়াজিবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, মানে হলো সে কনফার্ম জান্নাতি হয়ে যাবে। আজকে ইয়ং জেনারেশন কনফার্ম জান্নাতের গজল শুনে, কনফার্ম জান্নাতের গান শুনে, এই সকল গজল আর গান শুনে কি কনফার্ম জান্নাতি হওয়া যাবে? না হে বন্ধু, না হে যুবক, এই ধরনের গান শুনে কিন্তু কনফার্ম জান্নাতি হওয়া যাবে না। কারণ গান আর গজল শুনলে কনফার্ম জান্নাতি হবে এই গ্যারান্টি নবীজি আমাদের দেন নাই। কিন্তু অজুর পরে তাহিয়াতুল ওযুর 2 রাকাত সালাত যদি আদায় করা হয়, তাহলে বিশ্বনবীর কথা ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা মা কাযাবাল ফুআদু ওয়া মা রাআ, নবীজি যা দেখেন ভুল দেখেন না, নবীজি যা বলেন ভুল বলেন না, নবীজি যা শুনেন ভুল শুনেন না, নবীজির স্বপ্ন কখনো মিথ্যা হয় না। সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নবীজি যখন কথা বলেন তখন আল্লাহ কথা বলে, নবীজি যখন আদেশ করেন তখন যেন স্বয়ং আল্লাহ আদেশ করেন। সেই নবীজি বলছেন অজুর পরে যে মুমিন বান্দা 2 রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করবে, ওয়াজিবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আসুন এই সুন্দর সহজ সাবলীল একটি আমল, যেহেতু অজু আমরা প্রতিদিন করে থাকি, সুতরাং প্রতিদিন কমপক্ষে একবার হলেও, 5 বার অজু করি কমপক্ষে একবার হলেও আল্লাহ সর্বপ্রথম আমাকে, যারা শুনছেন তাদেরকে, যারা সামনে শুনবেন তাদেরকেও, যারা শুনেন নাই তাদেরকেও প্রতিদিন অন্তত একবার হলেও এই কনফার্ম জান্নাতি হওয়ার আমল তথা অজুর পরে মাত্র 2 রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, পৃথিবীর সকল মুহিব্বিন আশিকিন যারা আছেন তাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন একজন সাহাবীর জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন, যিনি 1 নম্বর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা থাকবে এবং জান্নাতের 8টি দরজা তাকে ডাকবে, আপনি আমার মাঝে প্রবেশ করুন। ঠিক আবু বকর সিদ্দিকের জন্য যেই সুসংবাদ আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে উম্মাহকে জানিয়ে দিয়েছেন, ঠিক একইভাবে আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে উম্মাহকে এমন একটি আমল উপহার দিয়েছেন যে আমল করলে আমাদের জন্য জান্নাতের 8টি দরজা খোলা হয়ে যাবে। অনেকে আপনারা বুঝতে পারছেন যে সেটা হলো অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা। অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করা একদম কমন একটি আমল, প্রতিদিন আমাদেরকে কমপক্ষে 5 বার অজু করতে হচ্ছে, কিন্তু অথচ গাফলতের কারণে, জানা সত্ত্বেও শুধুমাত্র গাফলতের কারণে আমাদের এই আমলটা ছুটে যাচ্ছে। কালিমায়ে শাহাদা সবাই জানি, অজু আমরাও করি, কিন্তু সামান্য একটু খেয়ালের ভুলে। এই জন্য শেখ মুশতাকুন নবী হাফিজুল্লাহ তিনি বলেন যে মানুষ আমল করে না দুই কারণে, একটা হলো জাহালতের কারণে, আর একটা হলো গাফলতের কারণে। একটা হলো জানে কিন্তু গাফেল, উদাসীন, তাই করে না। আরেকটা হলো জানেই না, তাই করে না। তো যারা আমরা জানি তাদের জন্য আমরা সজাগ হওয়ার জন্য আজকের এই আলোচনা, আর যারা জানি না তাদের ইলমের মাঝে যেন আল্লাহ পাক বারাকা দান করেন, তাই আজকের এই আলোচনা। আজকে আমাদের আল্লাহ পাক এই জিকিরকে, আলোচনাকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন। প্রিয় বন্ধুরা, এই জন্য অজুর পরে কেউ যদি কালিমায়ে শাহাদা একবার পাঠ করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী ছাড়া সিয়াসিত্তার সকল কিতাবে এসেছে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, ওই মুমিন বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের 8টি দরজাকে খুলে দেবে। আল্লাহু আকবার, জান্নাতের 8টি দরজা তার জন্য খোলা হয়ে যাবে। তো এই জন্য আমরা এদিকে খেয়াল রাখবো যে অজুর পরে কালিমায়ে শাহাদাত পড়বো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা এভাবে বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনি যেভাবেই পড়ুন না কেন কালিমায়ে শাহাদা আমরা অজুর পরে পাঠ করব, তাহলেই আমাদের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেমন জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে, আমাদের জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এক নম্বর সাহাবীর পুরস্কারের সাথে আমাদের পুরস্কারকে আল্লাহ পাক মিলাইয়া দিছেন। এখান থেকে বোঝা যায় রসুল আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন। আসুন সে আল্লাহর বন্দিগি করি, সেই রসুলের ইতাআত আনুগত্য করি, সেই নবীজিকে ভালোবাসি, তার সুন্নাহকে আপনাদের আমাদের সকলের পরিবারের, রাষ্ট্রের, সমাজের সর্বাঙ্গ জায়গায়, সর্ব জায়গায় তার সুন্নাহকে প্রতিষ্ঠিত করি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রতিদিন যে আমলগুলো আমরা করি, যেটা প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনের মাঝে 4-5 বার হয়ে যায়, তার মধ্যে একটি কাজ হলো আমরা প্রতিদিন জামা চেঞ্জ করি আর পরি, জামা চেঞ্জ করি আর পরি। কতবার করে একটু একটু হিসাব করি। আপনারা আঙ্গুলের করগুলো সোজা করে নেন, হাতটাকে একটু গণেন যে কতবার হয়। ঘুমোতে যাওয়ার আগে আমরা জামা খুলি, ঘুমানোর জন্য নাইট ড্রেস পরে ঘুমাতে যাই, ঘুম থেকে উঠে নাইট ড্রেস খুলি, আবার নতুন জামা পরে ওয়াশে যাই, ওয়াশরুম থেকে এসে অফিসের জন্য আবার নতুন জামা পরি, সেই জামা পরে অফিসে যাই। আবার দেখা গেছে কেউ যখন নামাজের জন্য সলাতের জন্য দাঁড়ায়, প্রত্যেক সলাতের জন্য জামা চেঞ্জ করে, আবার নতুন জামা পরে। আবার যখন বাসা অফিস থেকে অথবা কাজ থেকে আমরা বাসায় ফিরি, তখন কাজের জামাগুলো চেঞ্জ করে বাসার জন্য আবার নতুন জামা পরি। আবার যখন রাতে ফিরে আসি, সেই রাত অবসর সময়ের জামাটাকে খুলে রাতের আবার নাইট ড্রেস পরিধান করি। প্রায় একজন মানুষ দিনে 4 থেকে 5 বার জামা চেঞ্জ করে থাকে। মাঝখানে যদি আবার সে লাঞ্চের পরে একটু ঘুম অথবা লাঞ্চের আগে একটু ঘুমের জন্য যায়, তখনও কিন্তু জামা খুলে ঘুমায়, আবার জামা পরে। তাহলে দেখা গেল যে জামা পরিধান করা একজন মুমিনের জিন্দিগিতে, শুধু মুমিন নয়, পৃথিবীর সকল মানুষের জীবনে এটা প্রতিনিয়ত ঘটে থাকে, প্রায় সময় হয়ে থাকে। তো এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা খোলার সময় এবং জামা পরার সময় কি জিকির শিক্ষা দিয়েছেন, কি মাসনুন দোয়া শিক্ষা দিয়েছেন, এটা প্রত্যেকটা মুমিন নর নারী, শিশু, তরুণ তরুণী, যুবক যুবতী, ছেলে মেয়ে, বুড়া বুড়ি সকলেরই শেখা উচিত। এই জন্য আজকে আমরা আপনাদেরকে জামা পরিধান করার দোয়া আমরা শিখব ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। অর্থাৎ আলহামদুলিল্লাহিল্লাযী, সকল প্রশংসা সেই আল্লাহর, কাসানি হাযা সাওবা, যিনি আমাকে এই কাপড় পরিধান করিয়েছেন, ওয়া রাযাকানিহি, এবং আমাকে এই রিজিক দান করেছেন, মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, আমার কোনো সামর্থ্য এবং শক্তি না থাকা সত্ত্বেও। কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমরা সবসময় এই জিকির করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, আল্লাহ ছাড়া কোনো সামর্থ্য নাই, আল্লাহ ছাড়া কোনো গতি নাই। এজন্য রব্বুল আলামিনের হুকুম ছাড়া যেহেতু গাছের একটি পাতাও নড়ে না, সুতরাং আমি যেই জামা পরিধান করে আছি, যেই কাপড়, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি, আমি যেই পোশাক পরিধান করে আছি, এই সমস্ত কিছুই কিন্তু আল্লাহ পাকের অপার অনুগ্রহ এবং দান। এই জন্য যেহেতু আল্লাহ পাকের অশেষ রহমত, বরকত, ফজলে করমে আমি পোশাক পরিধান করতে পেরেছি, সুতরাং আল্লাহ পাকের পাঠানো রসুলের শিখানো দোয়ার মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া আমার কোনো বিকল্প রাস্তা নেই। ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ পাক বলছে আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকরিয়া আদায় করো, আমার কুফরি করো না, নেয়ামতের অশুকরি করো না। কারণ শুকরিয়া আদায় করলে ফাশকুরুনি, হ্যাঁ, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়ায়া দিবেন, অবশ্যই আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। সুতরাং আমি যখন কাপড় পরিধান করে এই দোয়া পড়ব বারবার, তখন আল্লাহ পাক আমাকে কখনো নাঙ্গা করবেন না। আমি খাবার খেয়ে যখন বারবার খাবারের দোয়ার আমল করব, আল্লাহ পাক আমাকে ভুক্ত ক্ষুধা রাখবেন না, আমাকে ক্ষুধার্ত রাখবেন না। ঠিক একইভাবে মাসনুন দোয়ার আমলগুলো আমি যখন করব, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার প্রান্তরে মসজিদে মসজিদ নববীর বারিন্দার মাঝে ক্ষুধার তাড়নায় পাথর বেঁধে গড়াগড়ি খেয়েছেন, ঠিকমতো জামা পরার জন্য একটা জামা পান নাই। সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় এসেছে যখন তার হাতে রেশমি রুমাল উঠে এসেছে। সাহাবায়ে কেরাম তাদের পায়ের মধ্যে স্বর্ণ জমা হয়ে গেছে। কেন? তারা প্রতিটা ক্ষেত্রে নবীজির সুন্নাহর অনুসরণ করেছেন। এজন্য প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা শুনছি তারা সকলে আজকে থেকে আমলটি করব। পোশাক পরিধান করার সময় এই দোয়া পড়ব, আর যখন পোশাক খুলব বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা পোশাক খুলে ফেলব। যেমন সহিহুল জামের 203 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি এসেছে যে আমরা যখন পোশাক খুলে ফেলবো তখন অবশ্যই 3 নম্বর খণ্ডে 203 নম্বর পৃষ্ঠায় যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে পোশাক খুলবো। আর যখন পোশাক পরিধান করব তখন পড়ব আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আসসালামু।